নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমি আজকে ইলিশ মাছের একটা পাতলা ঝাল ঝোল বানিয়ে তোমাদের দেখাবো। এটা খুবই খেতে ভালো লাগে। গরম তো এখনও যায়নি, প্রচণ্ডই গরম, বৃষ্টি হলেও। তাই ইলিশ মাছ খেয়ে যদি তোমাদের শরীর খারাপ না করে সেইভাবেই একটা মাছের ঝোল করা। তার জন্য আমি প্রথমে 2 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ গোটা জিরে, আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত। এটাকে খুব হালকা করে একটু ভেজে এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এবার এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা দিলাম ভেঙে, তোমরা ঝালটা ইচ্ছা মতোই দেবে, আর সামান্য একটু লবণ দিলাম, দিয়ে এটাকে আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। ইলিশ মাছ মানেই সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতোই দেবে। তার মধ্যে একটা শুকনো লঙ্কা, আর আমি দিয়ে দিলাম এর মধ্যে একটু কালো জিরে, সামান্য, খুব সামান্য একটু কালো জিরে। এটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ইলিশ মাছের ঝাল ঝোল বানাচ্ছি। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, ঝালটা ইচ্ছা মতো দেবে। আমি এখানে 4 পিস মাছ, ইলিশ মাছ, সেটাকে আমি কিন্তু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এবার আমি ওই কাঁচা মাছগুলো না ভেজে আমি একদম সোজা ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমরা এমনিও ভাপে খাই, সুতরাং ঝোলের মধ্যে এমনি সেদ্ধ হয়ে যাবে মাছ, তাহলে মাছের গন্ধটা খুব ভালো আসে। এবার আমি একটু ঢেকে দিচ্ছি এটা 3-4 মিনিটের জন্য। ফ্লেমটা মিডিয়াম করে রেখেছি। আমি 4 মিনিট বাদেই ফিরে এলাম। ইলিশ মাছ তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো অসুবিধেই নেই। আমি এটা ঝোল বানাচ্ছি বলে কিন্তু জলটা একটু বেশি দিচ্ছি। এবার ওই পেস্ট করা সর্ষের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা জাস্ট নামানোর আগেই দিতে হবে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি আরও 1 মিনিট মতো আমি এটাকে জাল দিয়ে নিচ্ছি।
এবার নামানোর আগে আমি 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকেও ভালো করে একটু মিশিয়ে নিলাম। আমার এটা একদম রেডি। গরমকালও খেতে এটা খুবই ভালো লাগে, শরীর খারাপও করে না, খুবই টেস্টি একটা রেসিপি। তোমরা ইলিশ মাছ করলে এখন এরম করেই করো। আমি গ্যাসটা অফ করে একটু ঢেকে দিলাম 1 মিনিটের জন্য। এটা গরম গরম ভাতে খেতে অসাধারণ লাগে, বুঝতেই পারছো। এখন বাজারে আস্তে আস্তে ইলিশ মাছ উঠছে। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে এবং তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আশা করি এরম করেই সবাই সবার পাশে থেকো, আমাকেও সাপোর্ট করো। তবে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।